পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার আজকের স্বরচিত কবিতা রবীন্দ্র জয়ন্তী। শুধু ফুলমালা আর ধূপ জেলে ভাই করব না পঁচিশে বৈশাখ পালন, তার সাথে নেব শপথ মোরা, মেনে তার বাণী আদেশ উপদেশ করব সবই স্মরণ, করব সবই স্মরণ। বিশ্বকবির দেখানো শান্তির পথে এগিয়ে যাব সবাই, স্নেহ সম্প্রীতি গড়ে তুলে হব সকলেই ভাই ভাই, সকলেই ভাই ভাই। সবার সুখে দুঃখে দাঁড়াবো পাশে মৈত্রী গড়ে তুলে, তার যত বাণী যেন সকলেই মানি, যেন কখনো না যায় ভুলে, যেন কখনো না যায় ভুলে। বিশ্বকবি গর্ব মোদের, সাহিত্য সম্পদ এই ভারতের, চেতনার কবি প্রেরণার কবি তিনি বিশ্বকবি এই বিশ্বের। বহু উপাধির মালা গলে পড়ে তিনি নাইট উপাধি করেন ত্যাগ, কারণ ইংরেজদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড বাড়িয়েছিল তার মনে উদ্বেগ, বাড়িয়েছিল তার মনে উদ্বেগ। গীতাঞ্জলি লিখে তিনি হন উনিশশো তেরোই নোবেল জয়ী। তিনি বিপ্লবীদের ছিলেন প্রেরণার খোরাক, যারা যুদ্ধ করত ইংরেজ হটাতে রক্তক্ষয়ী, ইংরেজ হটাতে রক্তক্ষয়ী। তিনি আপামর ভারতবাসী ছিলেন ভবিষ্যতের ওই দিশার আলো। তাই তার জন্মদিনের শ্রদ্ধা জ্ঞাপনে নতুন আশার প্রদীপ জ্বালো, সকলেই নতুন আশার প্রদীপ জ্বালো। সাহিত্যের সম্ভার ছন্দের ভাণ্ডার তার অবর্ণনীয় সহস্র লেখাই পাই। ছড়া, কবিতা, কাব্য, উপন্যাস, গল্প নাটিকার তুলনা নাই, তার গল্প নাটিকার তুলনা নাই। বিষাদ মনের স্বাদ এনে দিতে বেঁধেছিলেন হাজারো হাজারো গান। শান্তির ওই রাগ রাগিনীর সুরে মৃতপ্রায় দেহে ফিরিয়েছেন প্রাণ, মৃতপ্রায় দেহে ফিরিয়েছেন প্রাণ। তাই বলি আজ রবির ঢেউয়ে গা ভাসিয়ে করব অসাধ্য সাধন, বিভীষিকার এই বর্তমানে ঘুচাবো অসাম্প্রদায়িকতার যত ইন্ধন, ঘুচাবো অসাম্প্রদায়িকতার যত ইন্ধন। তার অমর ভবিষ্যৎবাণী ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লভে, সেই দিশাতেই পথ এগোবো, দেশ এগোবো আমরা সবে, দেশ এগোবো আমরা সবে। তার প্রেরণার সকল বাণী অনুসরণ করতে করব পালন পঁচিশে বৈশাখ। সারদা দেবী মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মতো মাতা পিতার কোল আধার হোক আবার উদিত রবির কাঁক, শোভিত উদিত রবির কাঁক। আবার ফিরে আসুক রবি শয়নে স্বপনে চিন্তনে মোদের পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ।